মা ইলিশের প্রজনন নিশ্চিত করতে ভোলার মেঘনা তেঁতুলিয়া নদীর ১৯০ কিলোমিটার এলাকাসহ ইলিশের সব অভয়াশ্রম এবং বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় সব ধরনের মাছ ধরার ওপর ২২ দিনের সরকারি নিষেধাজ্ঞা শনিবার মধ্যরাতে শেষ হয়েছে। এতে মাছ ধরার জাল, ট্রলার মেরামতসহ সব প্রস্তুতি সম্পন্ন করেছেন ভোলার কর্মহীন থাকা ২ লাখ জেলে। নিষেধাজ্ঞা শেষে নদীতে গিয়ে কাঙ্ক্ষিত মাছ ধরে তা বিক্রি করে বিগত দিনের ক্ষতি পুষিয়ে নেয়ার আশা করছেন জেলেরা। ভোলা জেলা মৎস্য বিভাগের তথ্য মতে, গত ২১ দিনে ভোলা সদর, দৌলতখান, বোরহানউদ্দিন, লালমোহন, তজুমদ্দিন, চরফ্যাশন ও মনপুরাসহ জেলার ৭ উপজেলার মেঘনা তেঁতুলিয়া নদীতে জেলা প্রশাসন, মৎস্য বিভাগ ও আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে ৪৯৪টি যৌথ অভিযান পরিচালিত হয়েছে। এসব অভিযানে প্রায় ২ শতাধিক অসাধু জেলেকে আটক করা হয়। তাদের মধ্যে ১১৮ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় তাদের কাছ থেকে ৩ টন ৫৭৯ কেজি ইলিশ, ৪৩,০০,৮২৪ মিটার কানেট জাল ও ৯টি বোট জব্দ করা হয়েছে।
আমরা আশা করি জেলেরা মাছ পাবে এবং তারা তাদের যে লোকসান বা ক্ষতি তারা তুলে নিতে পারবেন, যে এই অভিযানটা ভোলা জেলায় সফল হয়েছে।